হাঁটি হাঁটি পা পা করে ছাগলগুলো দেখেন, মোটামুটি ম্যাঁ ম্যাঁ করে। হুম, কখনো বাসায় থেকে সেইভাবে বাইরে না, কিন্তু বাসার পাশেই তো, এ কারণেই ছাগলগুলো পিছনে পিছনে চলে আসছে। যতক্ষণ আছি ততক্ষণ এই ছাগলগুলো মোটামুটি মাঠ চড়ুক, মাঠ চড়ে সে তারা ঘাস খাচ্ছে অলরেডি। এই যে দেখতে পাচ্ছেন, শখের ছাগল, এগুলো শখ করে পালা। রাম ছাগল, রাম ছাগল। আপনি প্রত্যেকটা ছাগলের কানগুলো ফলো করেন, কাল কানগুলো হচ্ছে যে অনেক বড় বড়। এই যে একটু যদি কানের দিকে তাকান দেখেন কানগুলো অনেক বড় বড়, প্রত্যেকটা ছাগলের কান কিন্তু অনেক বড়। এই যে দেখেন, এটা হচ্ছে ধাড়ি ছাগল। এই যে এটা, এই ধাড়ি ছাগলটা দিয়েই একটা ছাগল থেকেই সবগুলো ছাগলের জন্ম। হ্যাঁ, কিছুদিন আগে, এর আগের বার যখন আমি বাড়িতে ছিলাম তখন বাচ্চা অলরেডি দুইটা বাচ্চা হয়েছে। বাচ্চা দুটো দেখেন অনেক বড় বড় হয়ে গেছে। এই যে এই বাচ্চাটা, এই যে এটা একটা, এই যে এই বাচ্চাটা, আর এই যে ছাগলের পিছনে একটা, এই ছাগলের পিছনে একটা। হুম, এটা দেখা যাক। এই রোদ্রে তারা মোটামুটি আর ঘন্টাখানেক যদি থাকে, মনে করেন যে বিভিন্ন ঘাস খাচ্ছে, বাঁধাকপির পাতা খাচ্ছে, বিভিন্ন ধরনের ঔষধি গাছ, এখানে অনেক ধরনের ঔষধি গাছ আছে। যে এই গাছটা কিন্তু ঔষধি গাছ, এই গাছটার অনেক উপকার। আপনারা যারা চেনেন তারা তো চেনেনই, আর যারা চেনেন না তারা চেনেন না। ভালো লাগছে, কারণ বহুদিন লাইফে প্রায় বিশ বিশ বছর প্লাস আমি কখনোই এভাবে কাজ করি নাই, এবারটা যেভাবে কাজ করতেছি। মাঠে।